হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব বেগুনকোদর বাজার করতে। তো যাচ্ছি, এইদিকে দু তিনটি পেটরে পেটরে ছাগল আছে, ঘাস টাস নাই, মাটি কুড়ে খাইয়ে দিছে। মাইকে পয়সা নিয়ে নিলি, আর ই আমাকে ছাড়তেই করছে নাই, বলছে হামু যাবো, হামু যাবো। কোনো রকমে দিয়ে ওখানে পাড়ায় পুড়াই চলে আলি।
আর
3.5 লাখ টাকার বুলেটটা লেতে ওখানে ফ্যাট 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 করে স্টার্ট করে দিলি। যাই ওখানে ভিক্টরের দোকানে একটা বিমল খাইয়ে নিলি আর চলে গেলি বেগুনকোদর। পৌঁছে গেলি বেগুনকোদর সবজি মার্কেটে, দেখছি পুরা ভিড়, সবজি নিয়ে নিলি এটা ওটা। তোমরাও বেগুনকোদর চলে আসবে, এইখানে দেখবে সবজি পুরা সস্তা, সবজি যেটা নিবে। আরটুকু পৌঁছে গেলি, মাংস কাটাছে, দেখে গোবর ডিং রকম করে দিয়েছে।
কাটে
নিয়ে নিলি 300 পয়সা দিয়ে ওখানে চলে আলি। এরপর আমি ঘর চলে যাব। গাড়িটা স্টার্ট করে ওখানে চলে গে পৌঁছে গেলি। আস্তে আস্তে বেড়া ডুবে গেল। ঘরে সবজি গুলাকে বাইরে আনলি, ক্ষীরা, মাংস, বেগুন, আদা, বাস এইগুলাই নিলি, আর কোনো নাই নিলি।
কপি, বিম, পেঁয়াজ, রসুন,
তারপরে মাংস ভাজতে লাগে গেলি, তেল পেঁয়াজ টিয়াজ দিয়ে দিলি, আরামসে মাংস টাংস একটু নুন টুন দিয়ে দিলি, লাড়ে দিলি, মাংস দিয়ে দিলি, চাপা চাপা দিলি, লাড়ে লুড়ে দিলি এবং মাংসটা এরপরে হয়ে গেল। হওয়ার পরে ভাত টাত বাটা বুটে দু বাপ বেটা খাতে বসে গেলি, খাওয়া দাওয়া করে নিলি আর খাটটাই দিলি দু বাপ বেটা উল্টে। এবারে ঘুমাবো আরাম। তো like, comment, subscribe করো। আর যদি এরকম ব্লগ দেখতে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলো, গুড নাইট, বাই, পরের ভিডিও দেখা হবে।